আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মানে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। ওই আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে রুহের জগতে সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে রুহের জগতে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সেই দিন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেছিলাম, আল্লাহ ক্বালু বালা, আপনি আমাদের রব। সেই দিন রুহের জগতে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে রব বলে স্বীকার করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জমিনে যখন পাঠাইছে, জমিনে পাঠানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পথ দেখার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে রাস্তা দেখার জন্য একটা কিতাব দিয়েছেন, একটা গাইড বুক দিয়েছেন। বলেন তো এই গাইড বুকের নাম হলো কি? এই গাইড বুকের নাম হলো কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আপনার আমার রব, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের রব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করেছি গোলাম, জমিনের মধ্যে যদি ইবাদত করতে হয়, জমিনের যদি কাউকে রব বলে মানতে হয়, জমিনে যদি কারো আইন প্রতিষ্ঠা করতে হয়, কারো বিধান যদি বাস্তবায়ন করতে হয়, একমাত্র কার? একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে হবে, একমাত্র আল্লাহ তাআলার বিধানকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতে হবে। বলেন তো আপনার আমার রব যিনি তিনি কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন তো এই আয়াতের মধ্যে রব শব্দ আছে কি নাই? বলেন তো রবের প্রশংসা আছে কি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন রবের পরিচয় দিতে গিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের এক জায়গায় ডাক দিয়া বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নিশ্চয়ই তোমাদের রব আল্লাহ, নিশ্চয়ই তোমাদের মালিক আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তোমাদের রব এমন একজন রব যিনি আসমান আর জমিন মাত্র 6 দিনে সৃষ্টি করেছি। জোরে বলেন, কয় দিনে? মাত্র আল্লাহ তাআলা 6 দিনে আসমান আর জমিন সৃষ্টি করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, তিনি যে আমাদের রব, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন তো সূরা ইখলাসের মধ্যে রবের পরিচয় আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আছে কি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার রব। এই রবকে যদি আপনি আমি যদি মনে প্রাণে যদি বিশ্বাস করে নেই, মনে প্রাণে যদি আপনি আমি রবকে যদি স্বীকার করে নেই, ওই রবের পথে যদি চলতে চাই, ওই রবের পথে যদি আপনি আমি যদি আমরা যদি আমাদের জীবনটা যদি দিয়ে দিতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা জমিনের মধ্যেই যারা রব বলে স্বীকার করে নিবে, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, যারা বলবে নিশ্চয় আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর এই পথের উপর এই রাস্তার উপর অবিচল থাকবে। আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করার পর যতই জুলুম আসুক, নির্যাতন আসুক, যতই ধরপাকড় আসুক, ফাঁসিতে ঝুলতে হোক, তারপরও যারা আমি আল্লাহকে যারা রব বলে স্বীকার করে নিবি, রব বলে যারা স্বীকার করে নিয়ে এ পর্যন্ত মৃত্যু পর্যন্ত যারা আসতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই। আমার ফেরেশতারা মৃত্যুর সময় আমার গোলামের মৃত্যু যাত্রী অবস্থায় যখন থাকবে, ওই সময় তাদের কাছে উপস্থিত হয়ে তাদেরকে সুসংবাদ দিবে, জান্নাতের সুসংবাদ দিবে। জোরে বলি সুবহানাল্লাহ।